এই জায়গায় যারা থাকে তাকে তাকে আয়ু বেশি, তাকে তারা দীর্ঘ বছর বাঁচবে। এই যে শীতল বাতাস, আহ কি সুন্দর, প্রকৃতির ঊর্ধ্বে আর কিছু নাই। অদ্ভুত সুন্দর একটা জায়গা। মানে এদিকটা তো কাদা, যাইতে পারবো? এইটাকে বলে সংগ্রাম করা। আসলে সংগ্রাম করা বলতে আপনারা তো অনেক কিছু বুঝেন, আমি বুঝি আসলে এইগুলা। এই যে উনি যেটা করতেছে এটা হলো কি জীবনের সাথে সংগ্রাম করতেছে, বেঁচে থাকার তাগিদে, খাওয়ার তাগিদে।